নৌকা-লাঙ্গল-পাল্লা-শীষ সব সাপের-ই একই বিষ, তফাৎ শুধু 19-20। 18 সাল থেকেই ওই IRI, international Republican institute, তারা এখানে প্রজেক্ট তৈরি করেছে to unstable the government of Sheikh Hasina. Bangabandhu Baksal করতে গিয়ে মৃত্যুবরণ করার পর 5ই অগস্টের প্রত্যাশা 5ই অগস্টের পরে পূরণ হবে না। যতদিন যাবে, আমি ভবিষ্যৎবাণী করছি, তত মানুষ বুঝবে যে যা প্রত্যাশা করেছিলাম তা পেলাম না। একটা খারাপের বিরুদ্ধে আরেকটা খারাপের জনপ্রিয়তা বাড়ে। একটা হলো ওই খারাপে যে কুফল যারা ভোগ করেছে তারা অস্থির হয়ে যায় ওখান থেকে বার হতে। আমার শিক্ষক আনিসুর রহমান বলতেন যে একটা নেকড়ে বাঘ যদি তোমার গলা কামড়ে ধরে, সামনে যদি একটা বাঘ জিভ চাটতে থাকে, তুমি তবুও প্রথমে নেকড়ে বাঘটাকেই সরাবে, তারপরে ওই জিভ চাটা বাঘ এসে কি করবে সেটা পরে দেখা যাবে। তা আমার মনে হয় 5ই অগস্টের উদাহরণটা পরবর্তী ঘটনাকে মিলিয়ে যদি দেখি তাহলে অনেকটা এরকম। সুতরাং জনপ্রিয়তা বেড়েছে আমি বলবো না, একটা ফলস প্রত্যাশা সৃষ্টি হয়েছে যে আচ্ছা আমরা একটা তিনটা নির্বাচন ছিল খুবই খারাপ, এই খারাপ নির্বাচনগুলো আমরা দূর করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু পৃথিবীব্যাপী এটা প্রমাণিত যে বুর্জোয়া নির্বাচনের ধারায় যেখানে টাকা বেশি এবং প্রশাসনিক প্রভাব অলওয়েজ একটা নির্ধারক ফ্যাক্টর হিসাবে কাজ করে, সেখানে খালি ইলেকটোরাল ভিক্টরি দিয়ে মানুষ তার গণতান্ত্রিক পার্টিসিপেটরি রাইট, গণতান্ত্রিক পার্টিসিপেটরি রাইট বলতে আমি বুঝাচ্ছি যা কিছু আমার জীবনকে এফেক্ট করে সেই সব নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে আমি আমার মতামত ব্যক্ত করতে পারি এবং ভোট দিয়ে প্রভাবিত করতে পারি। সেই যে ন্যায় নীতি, সেটা কিন্তু খালি ইলেকটোরাল ডেমোক্রেসি দিয়ে অর্জিত হয় না, ইকোনমিক ডেমোক্রেসিও লাগে। ইকোনমিক ডেমোক্রেসিটা যেহেতু আওয়ামী লীগও করবে না, বিএনপিও করবে না, জামাতও করবে না, আপনার জাতীয় পার্টিও করবে না, যেটা সাধারণত বামপন্থীরা করে বা দাবি করে। সেই বামপন্থীরা যেই স্লোগানটা দেয়, নৌকা-লাঙ্গল-পাল্লা-শীষ সব সাপের-ই একই বিষ, তফাৎ শুধু 19-20। এদের মধ্যে তফাৎ আছে। আমি নিশ্চয়ই বলবো না যে জামাত আর আওয়ামী লীগকে আমি একই সমতলে রাখি, আবার আওয়ামী লীগ আর বিএনপিকে আমি একই সমতলে রাখি, আবার বিএনপি জাতীয় পার্টিকেও আমি একই সমতলে রাখি। কিন্তু আওয়ামী লীগের একটা হিস্টোরিক্যাল লিজেসি আছে যেটা অন্য দলগুলোর নাই।
আওয়ামী লীগের হিস্টোরিক্যাল লিগেসি হচ্ছে তারা শুরু করেছিল মুসলিম লীগের ভিতরে, তারপরে হয়েছে আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগের পরে হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পরে হয়েছে ৭২-এর সংবিধানে সমাজতন্ত্রের প্রতিশ্রুতি, তারপরে তাদের নেতা বঙ্গবন্ধু বাকশাল করতে গিয়ে মৃত্যুবরণ করার পর তারা মনে করেছে যে আমাদের এই হিস্টোরিক্যাল লিগেসি আমরা পরিত্যাগ করে দক্ষিণপন্থী রাজনীতি করব। এবং মুশতাক দিয়ে শুরু, তারপরে যারা এসেছে তারা এটা করতে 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 শেষ পর্যন্ত তারই কন্যা ১৫ বছর ধরে সেই দক্ষিণপন্থী রাজনীতি করে এই বৃহৎ বুর্জোয়াদের নিজের দলে গ্রহণ করেছে, ব্যাংক বিমা তাদের হাতে তুলে দিয়েছে। অবশ্য যেহেতু মুক্তিযুদ্ধের ট্র্যাডিশন, সুতরাং ইসলামী ব্যাংক যারা করেছিল তাদেরটা দখল করে নিয়েছে। সুতরাং এখন তারা আবার প্রতিশোধ নিচ্ছে। এখন এই প্রতিশোধের চক্রে এক দক্ষিণপন্থা থেকে আরেক দক্ষিণপন্থা পুনর্বাসিত হচ্ছে। এই কারণেই আমি মনে করি যে ৫ই অগস্টের প্রত্যাশা ৫ই অগস্টের পরে পূরণ হবে না। যতদিন যাবে, আমি ভবিষ্যৎবাণী করছি, তত মানুষ বুঝবে যে যা প্রত্যাশা করেছিলাম তা পেলাম না। আমি এটা মোস্তফা মহসিন মন্টুর অনুষ্ঠানে এই কথাটাই বলেছিলাম যে মানুষ প্রতারিত বোধ করছে। এটা বলতে আমি এটাই বুঝিয়েছি। এটা আমি বুঝাইনি যে আওয়ামী লীগ একদম ভালো এবং তাকে ক্ষমতায় আনতেন, তাকে ক্ষমতায় আনলেই সব সমাধান হয়ে যাবে বা তার কোনো বিচার হওয়ার দরকার নেই। ওই বক্তৃতাতে আমি এটাও বলেছিলাম যে শেখ হাসিনার বিচার হলে বার হবে যে এখানে কারা তাকে উৎখাত করলো এবং দুই পক্ষ থেকেই গোলাগুলি বিনিময় হয়েছে কিনা। যেমন এখন অনেক কথা শোনা যায়, স্নাইপারের কথা শোনা যায়। যেমন প্রথম যে স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োজিত হয়েছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, তাকে রাখা হলো না কেন? যখন তিনি প্রথম বক্তৃতায় বললেন যে গুলির মধ্যে এমন গুলি পাওয়া গেছে যেটা পুলিশের হাতে পাওয়া যায় না, ইমপ্লাইড যে ওই পক্ষ থেকে গুলি হয়েছে, এবং তখনই তাকে কিন্তু সরিয়ে দিল। সুতরাং এটা তদন্ত হওয়া উচিত, বিচার হওয়া উচিত এবং বিচারটা নিরপেক্ষভাবে হওয়া উচিত। যারাই এখানে, যেমন মেট্রো স্টেশনটা ভাঙার জন্য কারা গিয়েছিল, যেটা বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের কেউ কেউ বলেছে যে আমরা জড়িত না, কেউ কেউ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এখন পদত্যাগ করছে। তার মানে বৈষম্য বিরোধী আন্দোলন বা ৫ই অগস্টের আন্দোলনকারীরা হোমোজিনিয়াস শক্তি ছিল না, তাদের মধ্যেও অপরাধী ছিল, ষড়যন্ত্রকারী ছিল। আর আমরা তো জানি এখন রেজিম চেঞ্জের থিওরি অনুযায়ী, কালার রেভলিউশনের থিওরি অনুযায়ী আমেরিকান হাত বা আমেরিকান ডিপ স্টেট যাকে বলা হয়, সেই ডিপ স্টেট ভেতরে ভেতরে অনেক কাজ করে এবং ইতিমধ্যে আর্কাইভ থেকে ওদের যেসব কাগজ বার হয়েছে তাতে দেখা যায় যে 18 সাল থেকেই ওই আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, তারা এখানে প্রজেক্ট তৈরি করেছে to unstable the government of Sheikh Hasina. আর শেখ হাসিনা আগেই তো বলেছিল যে আমাকে সেন্ট মার্টিনস দ্বীপে একটা ঘাঁটি গাড়ার সুযোগ দেওয়ার কথা বলেছে এক সাদা চামড়ার ব্যক্তি, আমি তাদেরকে সেটা অনুমতি না দেওয়াতেই আমার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আর রাশিয়ান এক গোয়েন্দা বাহিনীর কর্মকর্তা বোধহয় তাকে বলেছিল যে 24 সালের নির্বাচনে তুমি যদি আবার যেত তাহলে তোমাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হবে। সুতরাং এইসব আগে পিছের ঘটনাবলী এবং তথ্যাবলী যদি আমি মিলাই, তাহলে আমি 5ই আগস্টের অভ্যুত্থানকে একটা অবিমিশ্র ব্লেসিং বা একদম অবিমিশ্র গণতন্ত্র এটা বলতে পারব।